পাগলা হাওয়ার তোরে মাটি লেবু লেবু করে। পাগলা হাওয়ার তোরে মাটি লেবু লেবু করে। হ্যালো গাইজ, দুই এগারো বাইশ, এক্ষুনি লাইক দাও, কইরা দাও ভাই, কইরা দাও। সীতা ও মুর্শিদা, সবার আছে জায়গা জমিন। এই তুমি নিজেকে খুব শিক্ষিত বলে মনে করো, তাই না? বলো তো সাতানব্বই একানব্বই কোনটা বড়? এ গাইজ, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা হলো না। দেখেছি প্রথমবার দুদিকে প্রেমেরই জুয়ার, দেখেছি প্রথমবার দুদিকে প্রেমেরই জুয়ার। বেবি, ভাবছি তোমার নাম লিখব, এখন হাতে লিখব না বুকে লিখব। বেবি, ভাবছি তোমার নাম লিখব, এখন হাতে লিখব না বুকে লিখব। দেখো, চাওয়া বেশি থাকলে তুমি ঠকবে, বেশি চাওয়া মনে ভুল ধারণা। জীবন তার জীবন তার গতিতেই চলবে, এটা মনে রাখবে, ঠিক আছে? আমি যদি এই মুহূর্তে ফোন করি তিনশো ফুলা পাই চলে আসবে, তোমার ক্যামেরা বিস্কুটের মতো খেয়ে ফেলবে। ভাই, এখানে একটা শুটিং স্পটস, পুষ্টি কিলাই তো শুটিং স্পটস। এই নাটকের নায়ক আমি, এই সিনেমার নায়ক আমি।